প্রাণ গেল রে। আরে জানে গেল ভাই, প্রাণ গেল রে। মনসার পূজার লাগি প্রাণ গেল রে। কোথায় আছো পূজা, এসে দেখা করো মনসার পূজার লাগি প্রাণ গেল রে। আরে জানি গেল ভাই, প্রাণ গেল রে। মনসার পূজার লাগি প্রাণ। সনকা
বলো স্বামী।
দেখো সনকা, সম্পর্ক নগরীর শিরোমণি চাঁদ সদাগরের আর কেউ কথা বলবে না তাদের সঙ্গে। সবাই যেন অভিমান করে বসে রয়েছে এই চম্পক নগরে। তাহলে কি আমার হাতের বন্ধন কেউ খুলে দেবে না?
কেউ খুলে দেবে না। পিতা, তোমাকে বলেছি না, মনসা পূজা যতক্ষণে দেবে না ততক্ষণে তোমার হস্তের বন্ধন কেউ খুলে দেবে না।
আমি পারবো না।
যতদিন আমার সে দেহে এক বিন্দু রক্ত থাকবে ততদিন আমি মনসা পূজা করতে পারবো না।
তাহলে খুলেও দেব না।
কি বললে?
হ্যাঁ,
আমার হাতের বন্ধন খুলে দেবে না?
খুলে দেব না পিতা।
লখাই, আমার হাতের বন্ধন খুলে দেবো, আমি সহ্য করতে পারছি না।
বলো, তুমি স্বীকার করে কি মনসা পুজো দেবে তোমার চম্পকনগরে, তারপরে খুলে দেব।
তাই হবে।
স্বীকার করলেন তো?
যার জন্য আমি সবকিছুকে ফিরিয়ে পেয়েছি,
হ্যাঁ,
একে একে সপ্তমে পুত্র ফিরিয়ে পেয়েছি। আমি কথা দিচ্ছি, প্রথমে আমার হাতের বন্ধনটা খুলে দে বাবা।
তাই হবে বাবা, এসো। এবার খুলে দিয়েছি পিতা।
লক্ষিন্দর,
বলো।
তোরা বলেছিস সেই মনসার পূজা দিতে, কিন্তু আমার শর্ত রয়েছে।
হ্যাঁ বলেন।
যে কালীর সঙ্গে আমি চিরদিন ঝগড়া করেছি, চিরদিন লড়াই করেছি, আমি তার চরণে পুষ্পাঞ্জলি দেব এক শর্তে,
করেছো কি সত্ত্বে পিতা গো?
তার দিকে না তাকিয়ে আমি সেই মনসার পূজা করব বিমুখ হয়ে। যদি সে আমার হাতে পুষ্পাঞ্জলি নেয় তাহলে দেব।
মা গো, আমার পিতা তোমার চরণে পুষ্পজল দেবে সত্যই, কিন্তু বাম হস্তে বিমুখ হয়ে পুজো দেবে।
শোনো লক্ষিন্দর,
বল মা।
তোমার পিতাকে বলো মা সাথেই রাজি আছে।
পিতা গো, ও পিতা, মা তাতেই রাজি।
আরো আমার শর্ত রয়েছে,
বলো।
যে হাতে